আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আইকিউ বক্সে নতুন আরেকটি ভিডিওতে। বন্ধুরা, আপনার nid card এর বিপরীতে কোন ফোন নাম্বারটি দিয়ে রেজিস্ট্রেশন করা আছে আপনি কি তা জানেন? যদি না জানেন কিভাবে তা খুঁজে বের করবেন সেটি আজকের ভিডিওতে দেখাবো। এছাড়াও যদি আপনার nid card এ যে ফোন নাম্বারটিতে রেজিস্ট্রেশন করা আছে সেটি হারিয়ে যায় কিংবা বন্ধ হয়ে থাকে, তাহলে আপনি নতুন ফোন নাম্বার কিভাবে সেট করবেন সেটি আমি দেখাবো। আর nid card এর বিপরীতে এই ফোন নাম্বারটি জানা খুবই জরুরি, কারণ এখন গভর্নমেন্টের বিভিন্ন ওয়েবসাইটে সার্ভিস নিতে গেলে আপনার nid card এর বিপরীতে যে ফোন নাম্বারটি আছে সেটি দিয়ে রেজিস্ট্রেশন করতে বলে। সুতরাং এটা জানা এবং পরিবর্তন করে নেওয়ার এখনই সুযোগ। তো চলুন ভিডিওটি দেখে আমরা শিখে নিতে পারবো কিভাবে আপনি আপনার ফোন নাম্বারটি বের করবেন বা পরিবর্তন করবেন। প্রথমে একটি প্লে স্টোর থেকে আগে আমাদেরকে একটি অ্যাপস ইনস্টল করে নিতে হবে, তাহলে পরবর্তীতে আমরা কোনো ঝামেলায় পড়বো না। এজন্য আমরা প্রথমে একটি অ্যাপস ডাউনলোড করবো। এজন্য আমরা প্লে স্টোরে চলে যাব। আমাদের মোবাইল ফোনে থাকা প্লে স্টোরে আমরা ক্লিক করব। এখানে গিয়ে সার্চ বাটনে জাস্ট লিখব N I D wallet, W A, দেখেন এখানে সার্চ আসছে W A double L E T, N I D space দিয়ে W A double L E T, এটা লিখে আমরা দিব। এরপরে দেখেন ইনস্টল, এই বাটনটিতে আমরা ক্লিক করব। সো আমাদের এটা কিন্তু অলরেডি ইনস্টল হয়ে গেছে। আমরা এখন চাইলে ওপেন দিতে পারি, কিন্তু ওপেন দিয়ে আমাদের এখানে আপাতত কোনো লাভ নেই। আমরা হচ্ছিল আমাদের এটা ইনস্টল করা থাকলো এবং ওপেন হয়ে থাকলো। এখন আমরা যে কাজটা করব, আমরা আমাদের এনআইডি গভর্নমেন্টের যে ওয়েবসাইট আছে সেখানে গিয়ে আমাদের রেজিস্ট্রেশনটা সম্পূর্ণ করে নিব। গুগল ব্রাউজার বা যে কোনো একটি ব্রাউজারে যাব। যাওয়ার পরে সিম্পলি আমরা ব্রাউজারে টাইপ করব N I D B D, N I D B D, এটি লিখে আমরা সার্চ করলে গুগলে প্রথম যে লিঙ্কটি পাবো services dot N I D W dot gov dot B D, এই ওয়েবসাইটে আমরা সিম্পলি প্রবেশ করব। এখানে প্রবেশ করার সঙ্গে সঙ্গে দেখেন এখানে প্রথমে আছে অ্যাকাউন্ট নাই, রেজিস্ট্রেশন করুন। যাদের অ্যাকাউন্ট নেই তারা রেজিস্ট্রেশন করবেন। পরে আছে নিবন্ধন, নতুন যারা রেজিস্ট্রেশন করবেন। আর যাদের অলরেডি অ্যাকাউন্ট আছে তারা এখানে জাস্ট লগ ইন করবেন এখান থেকেই। সো আমরা এখন যে কাজটি করব, রেজিস্ট্রেশনটা করে নেব এখানে। তো রেজিস্টার করুন বাটনটিতে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা হচ্ছিল জাতীয় পরিচয়পত্র নম্বর, এখানে দেখেন প্রথমে বলছে রেজিস্ট্রেশনের জন্য জাতীয় পরিচয়পত্রের নম্বর দিতে হবে, তারপরে জন্ম তারিখের দিন, তারপরে মাস, তারপরে বছর, এরপরে এখানে একটা সিকিউরিটি কোড আছে, এখানে আমাদেরকে দিয়ে সাবমিট করতে হবে। তো আমরা প্রথম ধাপের এই ফর্ম ইনফরমেশনগুলো দিয়ে ফিল আপ করে নিই। আমি প্রথমে জাতীয় পরিচয়পত্র নম্বরটি এখানে দিয়ে নিচ্ছি। আমার জাতীয় পরিচয়পত্র নাম্বারটি দেওয়া হয়ে গেছে। এখন আমি জন্মদিন তারিখগুলো দিয়ে দিব। আমার জন্মদিন, মাস, তারিখ এগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি সিকিউরিটি কোডটা দিব। সিকিউরিটি কোডটা একটু খেয়াল করবেন, এখানে একটু চাপ মানে জল ছাপ দেওয়া আছে, এটা আমরা একটু জুম করে দেখে নিয়ে নেব। আমাদের সিকিউরিটি কোডটি দেওয়া হয়ে গেছে। এখন আমরা জাস্ট সাবমিট বাটনে ক্লিক করে পরবর্তী ধাপে চলে যাব। পরবর্তী ধাপে আমাদেরকে বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা এটি সুন্দর করে আমাদেরকে সিলেক্ট করে দিতে হবে। তো আমি আমার বর্তমান ঠিকানাটা এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি।
সো বর্তমান ঠিকানা এখানে বিভাগ দেওয়া আছে। সো আমি প্রথমে বিভাগ হচ্ছিল ঢাকা বিভাগ দেব, জেলাও হচ্ছিল আমার ঢাকা জেলা। তারপরে হচ্ছিল উপজেলার ক্ষেত্রে আমরা এখানে আমাদের যে উপজেলাটি রয়েছে আমরা সেটা দিব। সো আমাদের হচ্ছিল গুলশান। স্থায়ী ঠিকানা আমরা এখানে ঢাকা দিব, জেলা হচ্ছিল ঢাকা দিব এবং উপজেলা হচ্ছে আমাদের সেম আমরা দিব। দেওয়ার পরে আমরা পরবর্তী অপশনে এই ডাটাগুলো, বর্তমান ডাটা এবং স্থায়ী ডাটা এগুলো দেওয়া হয়ে গেলে পরবর্তী বাটনটিতে আমরা জাস্ট সিম্পলি ক্লিক করব। এটা যদি সঠিকভাবে আপনি দিয়ে দেন তাহলে দেখতে পারবেন আপনার অ্যাকাউন্ট রেজিস্টারের ক্ষেত্রে কোন ফোন নাম্বারটি ব্যবহার করা আছে। আপনি এখানে দেখতে পাচ্ছেন বর্তমানে একটি ফোন নাম্বার দেওয়া আছে, যেটি একটি গ্রামীণ ফোন নাম্বার। এই ফোন নাম্বারটা আমার বর্তমানে ইউজ হয় না। সেক্ষেত্রে আমি কি করব। আমি কিন্তু এখানে আমার আমার যে নাম্বারটা এখন আছে যদি থাকে তাহলে কিন্তু আমার পরিবর্তন করার দরকার নাই। সিম্পলি আমি কি করব, এখানে বার্তা পাঠান এই নম্বরটিতে আমি ক্লিক করব। আর যদি হচ্ছিল আপনি মনে করেন যে না আমার এই ফোন নাম্বারটি বর্তমান ইউজ হয় না, বন্ধ আছে, তাহলে সেক্ষেত্রে আপনি এখানে মোবাইলের নাম্বারটি পরিবর্তন অপশন, এই যে মোবাইল পরিবর্তন, এই অপশনটিতে আপনি ক্লিক করতে পারেন। তো এই অপশনটিতে ক্লিক করার পরে আপনি নতুন একটি ফোন নাম্বার দিয়ে সেট করবেন কীভাবে আমি সেটা দেখাচ্ছি। ধরেন আমি আমার নাম্বারটি চেঞ্জ করব, সেক্ষেত্রে আপনি ক্লিক করবেন, ক্লিক করলে দেখবেন মোবাইল নাম্বার এবার হচ্ছিল plus double eight zero country কোডটা দিয়ে দিছে, আপনি শুধু আপনার নাম্বারটা এখানে লিখবেন। তো আমি আমার নাম্বারটা লিখছি। নাম্বারটি দেওয়া হয়ে গেলে সিম্পলি আপনারা বার্তা পাঠান এই অপশনটিতে ক্লিক করবেন। এরপরে আমাদের মোবাইলে একটি ছয় সংখ্যার কোড আসবে, সেই কোডটি আমাদের এখানে দিয়ে দিতে হবে এবং এটি কিন্তু আপনার এক মিনিটের মধ্যে দিতে হবে। দেখেন নিচে কিন্তু সেকেন্ড আসতেছে। তারপরে এখন আমি যে কাজটি করবো, এই বহাল বাটনটিতে ক্লিক করব। সো বন্ধুরা, আমরা আমাদের রেজিস্ট্রেশনটি কিন্তু সাকসেসফুলি সম্পূর্ণ করলাম। অ্যাপস ডাউনলোড করতে হবে এবং সেই অ্যাপসটি কীভাবে ডাউনলোড করবে সেটি আমাদেরকে বলে দিচ্ছে। এখানে দেখেন যে আপনার মোবাইলে এনআইডি ওয়ালেট অ্যাপ্লিকেশনটি ইনস্টল করুন, লাল বাটনে ট্যাপ করে পরবর্তী ধাপ অনুসরণ করুন, যাচাই প্রক্রিয়াটা শেষ হলে আপনাকে পরবর্তী ধাপে নিয়ে যাবে। তো আমাদের এখানে দেখেন এই যে tap to open N I D wallet. তো আমাদের আগে এনআইডি ওয়ালেট নামে একটি অ্যাপস আছে, সেটি আমাদেরকে আগে প্লে স্টোর থেকে আমাদের নামিয়ে নিতে হবে। তো আমি ধরেন এখানে আমি ক্লিক করলাম। সো বন্ধুরা, আমরা যখন tap on the screen, tap on the N I D ওয়ালেটে ক্লিক করছি, ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু এরকম একটি স্ক্রিন দেখাচ্ছে এবং আমাদের যে আগে থেকে ইনস্টল করা একটি অ্যাপ ছিল এনআইডি ওয়ালেট, সেই ওয়ালেটটা কিন্তু ওপেন হয়েছে এবং ওপেন হওয়ার পরে বলছে step to scan the face. এখন আমরা কি করব, আমাদের এই নিচের স্টার্ট ফেস স্ক্যান এই অপশনটিতে ক্লিক করে আমাদের ফেসটাকে আমরা স্ক্যান করে দেখাই দেবো, যাতে করে সে চিনতে পারে যে আমি সেই ব্যক্তি। তাহলে কিন্তু আমাদের রেজিস্ট্রেশনটা কমপ্লিট হইতে হবে। সো বন্ধুরা, আপনারা যখন এই আপনার ফেসটাকে সুন্দরভাবে স্ক্যান করবেন তাদের নির্দেশনা অনুযায়ী। আপনার একবার দেখবেন যে লেফটে, রাইটে, তারপরে স্ট্রেট, তারপরে চোখ বন্ধ করে, এবং হচ্ছে এইভাবে যখন ছবিটা আপনি দিয়ে দিবেন তখন আপনার অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন হয়ে আবার গুগলে যে এনআইডি কার্ডের যে ওয়েবসাইটটি রয়েছে সেখানে কিন্তু আপনাকে আবার ট্রান্সফার করে দেবে। এবং এখানে বলছে যে আপনার একটি পাসওয়ার্ড সেট করুন। আপনি চাইলে পাসওয়ার্ড সেট করতে পারেন আর চাইলে নাও সেট করতে পারেন। তবে একটা পাসওয়ার্ড সেট করে নিলে আপনি পরবর্তীতে অথবা ফরগেট দিয়েও ঠিক করে নিতে পারবেন। আর যদি এড়িয়ে যান তাহলে আবার হয়তো এই প্রসেসগুলো ফলো করতে হতে পারে। তো সেক্ষেত্রে আমরা একটি সেট পাসওয়ার্ড দিয়ে আমরা একটা পাসওয়ার্ড সেট করে নিই। তারপরে হচ্ছে হলো যেমন ইউজার নেম, পাসওয়ার্ড, পুনরায় পাসওয়ার্ড লিখুন। তা আমরা ইউজার নেম এখানে আমরা আমাদের একটা দিয়ে দিচ্ছি, ধরেন আমি আমার নামটা দিয়ে দিচ্ছি, এটা ঐচ্ছিক আর কি, না দিলেও হয়। পাসওয়ার্ডটি দিলাম, তারপরে হচ্ছে হলো আপডেটে ক্লিক করলাম। এখানে ইউজার নামটি অবশ্যই একটা আনকমন দিতে হবে। তো আমি এখানে জিরো আপডেট দিয়ে দিচ্ছি। এবার আমার ইউজার নেমটি নিয়ে নিচ্ছে। সো আমার ইউজার নেম এবং হলো পাসওয়ার্ড কিন্তু এখানে সেট করা হয়ে গেছে। এখন দেখেন আমার একদম যে বিস্তারিত যে ডাটা আছে সব কিন্তু এখান থেকে আমরা যদি এখন আমাদের যেহেতু আমরা এখন অ্যাকাউন্টে আছি, এখন দেখেন এখানে এই মেনুতে যাই আমরা, মেনুতে যাওয়ার পরে হোম, প্রোফাইল, তারপরে রি ইস্যু, পাসওয়ার্ড পরিবর্তন, মোবাইল পরিবর্তন, এই যে অপশনটি দেখছেন এখানে মোবাইল পরিবর্তন অপশনটিতে আপনি চলে আসবেন। আসলে দেখবেন আমরা যেই নাম্বারটি নতুন সেট করেছি পাসওয়ার্ড দিয়ে সেই নাম্বারটি কিন্তু আমাদের এখন এখানে দেখাচ্ছে এবং সেট হয়ে গেছে। সো আপনারা যদি চান এখান থেকে কিন্তু মোবাইল নাম্বারটি চেঞ্জ করে আবার বার্তা পাঠিয়ে আবার একটা ওটিপি দেওয়ার মাধ্যমে কিন্তু আপনারা এই নাম্বারটি চেঞ্জ করে নিতে পারেন। সো বন্ধুরা, এই ছিল হচ্ছিল মূলত আপনি আপনার কিভাবে একটি নাম্বার সম্পূর্ণভাবে সেট করবেন নতুন করে, সেটি আমি আপনাদেরকে এখানে এই ভিডিওতে দেখিয়ে দিলাম। সো বন্ধুরা, ভিডিওটি একটু হয়তো বা লং হয়ে গেল, যদি ভালো লেগে থাকে এবং যদি আপনার উপকারে লাগে বলে মনে হয় তাহলে অবশ্যই অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না এবং এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।